তো আজকে pithagoras theorem নিয়ে আলোচনা করব। তা pithagoras theorem জন্য এখানে একটা ত্রিভুজ নিয়েছি, এবিসি ত্রিভুজ নিয়েছি। সেই এবিসি ত্রিভুজে কোণ বিটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এখানে ত্রিকোণমিতিতে যে ত্রিকোণমিতি রয়েছে তার মানে তিনটে কোণ নিয়ে এখানে আমাদের কাজ করতে হবে। এই তিনটে কোণ দিয়ে আমরা কি করছি, একটা ত্রিভুজ নিচ্ছি। এবং এই pithagoras theorem বোঝার জন্য আমাদের সবসময় একটা কোণকে কি করতে হবে, ত্রিভুজের 90 ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে তিনটে বাহু রয়েছে, একটা হচ্ছে এবি, একটা হচ্ছে গিয়ে বিসি, আর একটা হচ্ছে গিয়ে এসি। তিনটে বাহু রয়েছে। এবার এই তিনটে বাহুর মধ্যে একটা হবে ভূমি, একটা হবে গিয়ে লম্ব, আর একটা হবে অতিভুজ। সবসময় আমাদের মনে রাখতে হবে যে বড় যে বাহুটা রয়েছে, এখানে বড় বাহু কোনটা রয়েছে এসি, তাহলে এসিটা কি হবে সবসময় অতিভুজ, মানে সব থেকে বড় বাহুটা সবসময় কি হবে, অতিভুজ হবে। তাহলে আমাদের ভূমি কোনটা হবে আর লম্ব কোনটা হবে সেটা বুঝতে হবে। তাহলে কোন কোণটার কোন কোণের রেসপেক্টে বা কোন কোণটাকে আমরা ধরছি সেই কোণের উপর নির্ভর করবে আমাদের ভূমি কোণটা হবে আর লম্ব কোণটা হবে। যদি আমরা এই কোণ মানে কোণ সি এর এগেনস্ট ধরি, তাহলে আমাদের বিসিটা কি হবে, ভূমি হবে। এখানে বিসিটা কি হয়ে যাবে, ভূমি হবে, আর হচ্ছে গিয়ে এবিটা কি হয়ে যাবে, লম্ব হয়ে যাবে, এবিটা লম্ব হয়ে যাবে, আর এটা এসিটা অতিভুজ হয়ে যাবে। তাহলে একটা অতিভুজ পেলাম, একটা ভূমি পেলাম, একটা লম্ব পেলাম। তাহলে সাপোজ একটা ত্রিভুজ এরকম দেওয়া রয়েছে, সেই ত্রিভুজের এ বি সি একটা ত্রিভুজ দেওয়া রয়েছে, এই কোণটা 90 ডিগ্রি, এবং হচ্ছে এই কোণের মানে কোণ এ রেসপেক্টে আমাদের লম্ব, ভূমি এবং অতিভুজ বার করতে বলেছে। তাহলে সেক্ষেত্রে আমাদের কোনটা অতিভুজ, কোনটা লম্ব এবং কোনটা ভূমি হবে আমরা কি করে বুঝবো? তাহলে সেক্ষেত্রে সবথেকে বড় বাহু কোনটা হচ্ছে এসি, এসিটা হয়ে গেল অতিভুজ, এসিটা অতিভুজ। তাহলে আমাদের লম্ব কোনটা হবে আর ভূমি কোনটা হবে? এক্ষেত্রে যদি ত্রিভুজটা দেখি, কোণ সি এর রেসপেক্টে আমাদের লম্ব হয়েছিল এবি এবং ভূমি হয়েছিল বিসি। কারণ কি হচ্ছে, আমাদের অতিভুজ আর হচ্ছে ভূমি যে কোণ তৈরি করছে সেটাই হচ্ছে কি কোণ সি, মানে যে কোণের রেসপেক্টে বলবে সেই কোণে অ্যাক্রসে মানে কোণের দুদিকে যে দুটো বাহু থাকবে সেই দুটো বাহুর মধ্যে বড় বাহুটা হবে অতিভুজ আর ছোট বাহুটা হবে ভূমি। আমরা আরেকবার বলি, তাহলে যে কোণের রেসপেক্টে আমাদের লম্ব, ভূমি এবং অতিভুজ বার করতে হবে সেক্ষেত্রে সেই কোণটার সবথেকে বড় বাহুটা হবে অতিভুজ এবং হচ্ছে ছোট বাহুটা হবে ভূমি। সেক্ষেত্রে বিসিটা কি হয়েছে ভূমি এবং এসিটা হয়েছে অতিভুজ। তাহলে কোণ এ রেসপেক্টে কি হবে, এখানে কোণ এ, তাহলে কোণ এটা তৈরি হয়েছে কোন কোন বাহুর দ্বারা, একটা হচ্ছে এবি আর একটা হচ্ছে গিয়ে এসি। এই দুটো বাহু নিয়ে কি হয়েছে, কোণ এটা তৈরি হয়েছে। তাহলে কোণ এটা এসি আর এবি বাহু নিয়ে তৈরি হয়েছে। এক্ষেত্রে এসি যে বাহুটা রয়েছে, এসি বাহুটা কি হচ্ছে এবি বাহুর থেকে বড়। তাহলে এসি বাহুটা এবি বাহুর থেকে বড় হওয়ার জন্য এসিটা কি হয়ে গেল, অতিভুজ হয়ে গেল, আর এবিটা তখন কি হয়ে যাচ্ছে, এবিটা হয়ে যাচ্ছে তখন ভূমি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এবিটা হয়ে যাচ্ছে ভূমি আর বিসিটা কি হয়ে যাচ্ছে, বিসিটা হয়ে যাচ্ছে লম্ব। তাহলে ফার্স্ট আমাদের এই যে থিওরেম হয়েছে, এই থিওরেমের জন্য আমাদের ফার্স্ট লম্ব, ভূমি এবং অতিভুজ এই তিনটিকে আইডেন্টিফাই করতে হবে। তারপরে আমরা কি করব, পিথাগোরাস থিওরেমটাকে অ্যাপ্লাই করব। মানে এখানে ফার্স্টে লম্ব, ভূমি এবং অতিভুজ দিয়ে দিল, মানে কোনো একটা হচ্ছে এখানে মিনার রয়েছে আর একটা এরকম চিমনি রয়েছে, সাপোজ একটা কোনো নিউমেরিক্যাল দেওয়া রয়েছে, সেক্ষেত্রে এই মিনার থেকে চিমনির উন্নতি কোণ দিয়ে দিল এবং এই কোণের রেসপেক্টে তখন তোমাকে লম্ব, ভূমি, অতিভুজ তিনটে হচ্ছে বার করতে হবে। সেই জন্য আমাদের ফার্স্ট আইডেন্টিফাই করে নিতে হবে কোনটা লম্ব, কোনটা ভূমি এবং হচ্ছে কোনটা অতিভুজ। এবার একটা সহজ ট্রিক্স দিকে রাখো, সেটা হচ্ছে একটা ত্রিভুজ দেওয়া রয়েছে, সেই ত্রিভুজে একটা কোণ তো 90 ডিগ্রি অবশ্যই হবে এবং বাকি যে দুটো কোণ রয়েছে, এখানে কোণ বি হচ্ছে গিয়ে 90 ডিগ্রি, বি কোণ 90 ডিগ্রি, কোণ এ এবং কোণ সি ইকুয়ালও হতে পারে আবার ইকুয়াল নাও হতে পারে। এই যে কোণ বি এ এবং কোণ সি দুটো ইকুয়ালও হতে পারে, ইকুয়াল নাও হতে পারে। তাহলে আমাদের একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হচ্ছে 180 ডিগ্রি। তাহলে কোণ এ ইকুয়াল টু যদি কোণ সি হয় তাহলে প্রতিটা কোণের মান কত হবে 45 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি হলে এটা কত হচ্ছে 90 ডিগ্রি। তাহলে কোণ বি হচ্ছে 90 ডিগ্রি। তাহলে কোণ এ প্লাস হচ্ছে কোণ সি সমান সমান হবে 180 ডিগ্রি মাইনাস কোণ B, that is equal to 180 degree minus 90 degree equal to হবে 90 ডিগ্রি। তাহলে কোণ এ প্লাস কোণ সি কত হচ্ছে আমাদের 90 ডিগ্রি, মানে এই কোণটা প্লাস হচ্ছে এই কোণটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি। তাহলে কোণ এ প্লাস কোণ সি যদি 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে কোণ এ প্লাস কোণ সি ইকুয়াল টু 90 ডিগ্রি। যদি কোণ এ ইকুয়াল টু কোণ সি হয়ে যায় সেক্ষেত্রে 2 কোণ এ ইকুয়াল টু কত হবে 90 ডিগ্রি, কোণ এ ইকুয়াল টু হবে 45 ডিগ্রি অ্যান্ড কোণ সি ইকুয়াল টু হবে 45 degree, because both are equal. তাহলে দুটো ইকুয়াল থাকার জন্য আমাদের কোণ এ এবং কোণ সি কি হয়ে গেল 45 ডিগ্রি হয়ে গেল। তাহলে দুটো কোণ হচ্ছে ইকুয়াল থাকছে, সেক্ষেত্রে এই ত্রিভুজে এই কোণটার মান কত হলো 45 ডিগ্রি, এই কোণটার মান হলো 45 ডিগ্রি। এবার এখানে একটা জিনিস হচ্ছে, এখানে 90 ডিগ্রি হয়ে গেছে, এটা 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি। তাহলে এটা 45 এটা 45 হলে ত্রিভুজটা তখন কি হয়ে যাচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের মতো এর নেচার হয়ে যাচ্ছে। কারণ কি হচ্ছে দুটো কোণের মান সমান। সেক্ষেত্রে যদি কোনো বাহুর দৈর্ঘ্য বলা থাকে, মানে ভূমির দৈর্ঘ্য বিসি দৈর্ঘ্য দেওয়া থাকে, সেক্ষেত্রে এ বির দৈর্ঘ্য কিন্তু বিসির সঙ্গে ইকুয়াল হয়ে যাবে। কোন ক্ষেত্রে? তখন হচ্ছে যে এই কোণটা 45 ডিগ্রি হবে, তখন অবভিয়াসলি এই কোণটাও 45 ডিগ্রি আর এই কোণটা অলওয়েজ 90 ডিগ্রি। সেক্ষেত্রে কি হবে, আমাদের ভূমির যে দৈর্ঘ্য রয়েছে ভূমির সঙ্গে লম্ব দৈর্ঘ্য ইকুয়াল হয়ে যাবে। তাহলে এই যে কোণ, এই কোণ কোনো জায়গায় 45 ডিগ্রি বলা থাকলে এবং ভূমির মান বলা থাকলে সেক্ষেত্রে সেই অতিভুজের লম্ব কিন্তু ভূমির সঙ্গে ইকুয়াল হয়ে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের ত্রিভুজ থেকে আমরা লম্ব, ভূমি এবং অতিভুজ হচ্ছে এখান থেকে আমরা বুঝতে পারলাম। এবার পিথাগোরাসের যে থিওরেম রয়েছে সেই থিওরেমটা কি হচ্ছে, আমাদের একটা লম্ব পেলাম, একটা ভূমি পেলাম, একটা অতিভুজ পেলাম। তাহলে এখানে লম্ব কোণটা হলো এই ত্রিভুজে এই কোণের রেসপেক্টে ধরলাম, এই কোণের রেসপেক্টে আমাদের লম্ব হচ্ছে আমাদের এবি। আচ্ছা, ভূমি কি হবে? ভূমি হচ্ছে আমাদের বিসি, আর হচ্ছে গিয়ে অতিভুজ হচ্ছে আমাদের, অতিভুজ আমাদের হচ্ছে এখানে এসি। ঠিক আছে, তাহলে আমাদের কোন কোণটা নিচ্ছি, কোণ সি এর রেসপেক্টে আমাদের এটা পাচ্ছি আমরা। এবার পিথাগোরাসের থিওরেমটা কি হচ্ছে, আমাদের লম্ব স্কোয়ার, লম্ব যে রয়েছে সেই লম্ব হোল স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে ভূমির হোল স্কোয়ার, ভূমি যে রয়েছে তার হোল স্কোয়ার ইকুয়াল টু কি হবে, অতিভুজের হোল স্কোয়ার, অতিভুজের হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে এখানে যদি বসাই লম্ব কি আছে এবি, এবি স্কোয়ার প্লাস হচ্ছে গিয়ে ভূমি হচ্ছে গিয়ে বিসি রয়েছে, তাহলে এটা হচ্ছে BC whole square equal to অতিভুজের square equal to হচ্ছে এসি এর হোল স্কোয়ার। এটাই হচ্ছে গিয়ে আমাদের পিথাগোরাসের থিওরেম, মানে লম্ব প্লাস লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে অতিভুজের স্কোয়ার। এইটাই হচ্ছে আমাদের মেন যে ত্রিকোণমিতি রয়েছে সেই ত্রিকোণমিতি হচ্ছে গিয়ে বেসিক ফর্মুলা। মানে এই যে পিথাগোরাস থিওরেম রয়েছে এই থিওরেম দিয়ে আমরা বাকি পরে যে সাইন থিটা কস থিটা বা কোনো ভ্যালু বার করা, ডিস্টেন্স বার করা, সেগুলো এই ইকুয়েশন দিয়ে আমরা মেজার করবো। সেই জন্য এই ইকুয়েশনটা খুব ইম্পর্টেন্ট। এবং এখানে অতিভুজের মান সবসময় এখানে বোঝাই যাচ্ছে এই থিওরেম থেকে যে আমাদের লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার করলে তবেই আমরা অতিভুজের স্কোয়ার পাচ্ছি। তাহলে অতিভুজ যেটা রয়েছে অতিভুজের মান সবসময় কি হবে, লম্ব এবং ভূমির থেকে সবসময় বেশি হবে। তার মানে AC always greater than AB and BC also. ঠিক আছে, তাহলে এসির যে ভ্যালু থাকবে, আমাদের যে অতিভুজের যে ভ্যালু থাকবে বা মান পাবো, সেই মানটা কি হবে আমাদের ভূমি এবং হচ্ছে লম্ব দুটোর থেকে সবসময় বেশি হবে, কারণ আমাদের এই যে ফর্মুলা রয়েছে সেই ফর্মুলা থেকেই আমরা এটা বার করতে পারছি। তাহলে এটাই হচ্ছে আমাদের পিথাগোরাসের থিওরেম, এবং এই থিওরেমটা এর পরে কীভাবে আমরা নিউমেরিক্যাল করবো সেটা দেখব।